আসক্ত বা বশ করার jadu, এই বিষয়টা কিন্তু আমাদের সমাজে এটা করে থাকে অনেকেই। সমাজে প্রচলিত সবচেয়ে জঘন্য জাদুগুলোর একটি হচ্ছে আসক্ত বা বশ করা jadu। এই জাদুর মাধ্যমে নিজের প্রতি আসক্ত বা অনুগতি বানিয়ে নেওয়া, এটা সাধারণত পরিচিত জনদের ভিতরে কেউ করে থাকে, যাদের দ্বারা ফায়দা হাসিল করা যায়। বিশেষ করে কখনো সন্দেহপ্রবণ স্ত্রী jadu করে, কখনো সম্পদের লোভে পুত্র বা রক্ত সম্পর্কের কেউ jadu করতে পারে, জোর করে বিয়ে করার জন্য jadu করতে পারে, বা কখনো তাবিজের নামে, তদবিরের নামে, কখনো দোয়া বা কালামের নামে ভণ্ড কবিরাজরাও সামান্য টাকার লোভে এই jadu করে থাকে। তাহলে এটা আমাদের জন্য খুব সাবধান হতে হবে। বিশেষ করে হিংসুক স্ত্রী এবং শাশুড়িরা এই জাদুগুলো করে থাকে। তাহলে আপনি কোন কোন আলামতে বুঝবেন যে আপনাকে jadu করা হয়েছে? আসুন এই বিষয়টাই আজ আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো বশ করা jadu কিছু লক্ষণ বা আলামত দেখুন। যদি স্ত্রী যদি বশ করে থাকে বা যে বশ করবে, ওই যদি স্ত্রী আপনাকে বশ করে, তার সবসময় স্ত্রীর চিন্তা মাথায় ঘুরবে, অন্য কিছুতে মন দিতে পারবে না। আর যদি স্বামী বশ করতে থাকে, তার স্বামীর কথা সারাক্ষণ মাথায় ঘুরবে। তো এইভাবে যেই বশ করুক না কেন তার কথাই সারাক্ষণ মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকবে, খেতে থাকবে। এরপরে দেখুন গুরুত্বপূর্ণ একটা বিষয়, সব সময় স্ত্রীকে দেখতে ইচ্ছে হওয়া, বাড়ির বাইরে থাকতে না পারা, বাড়িতে থাকলে সারাদিন স্ত্রীর পিছু পিছু ঘোরা। স্ত্রী যদি বশ করে থাকে তাহলে এই বিষয়টা কিন্তু হবে। আবার দেখুন, যখন তখন স্ত্রীর সঙ্গে শুধু সঙ্গম করতে ইচ্ছা ইচ্ছা করবে, সারাদিন এই চিন্তা মাথা ঘুরতে থাকবে এবং সহবাসের ব্যাপারে অধৈর্য হয়ে যাবে। এমনটা কিন্তু হতে পারে। তাহলে বুঝতে হবে যে স্ত্রী তাকে বশ করার একটা jadu করেছে। আর স্ত্রী যদি jadu করে থাকে, বিশেষ কোনো কারণ ছাড়াই কারোর প্রতি অতিরিক্ত অনুরক্ত হয়ে যাওয়া। আপনি যদি স্ত্রী যদি jadu না করে থাকে, তাহলে অন্য কারোর প্রতি কোনো কারণ ছাড়াই তার প্রতি তার প্রতি হঠাৎ করেই অতিরিক্ত তার প্রতি ভালোবাসা হয়ে যাওয়া, এমনটা যদি হয় তাহলে বুঝবেন আপনাকে বশ বা jadu করার একটা বিষয় করেছে। হ্যাঁ, এরপরে দেখুন আরেকটা আলামতের কথা, যাকে পছন্দ করতেন না বা পাত্তা দিতেন না, হঠাৎ কোনো কারণ ছাড়াই তার প্রতি তীব্র ভালো লাগা শুরু হয়ে যায়। এমনটা যদি হয় তাহলে বুঝবেন আপনাকে বশ করেছে বা আপনাকে বাধ্য করা jadu করা হয়েছে। এটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে সম্মানিত দর্শক শ্রোতা। এরপর আরেকটা বিষয় দেখুন, কোনো বাজ বিচার ছাড়াই স্ত্রীর কথা অন্ধের মতো মানতে শুরু করা। হুম, পরেও যদিও বা কখনো এটা বুঝতে পারে যে, তারপরেও অজানা কারণে তার প্রতি নিজেকে বাধ্য মনে হওয়া, মনে হবে যে না, সে মনে হয় ঠিকই বলছে, এমনটা কিন্তু আমাদের সমাজে হয়। তো লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রচলিত জাদুগুলোর মধ্যে এই জাদুর ক্ষেত্রে সবচেয়ে বেশি উল্টাপাল্টা প্রভাব হয়, কারণ জাদুর পানীয় বা পোষণ তৈরি বেশ কঠিন কাজ, আর এই জাদুতে বেশি পরিমাণে পোষণ ব্যবহার করা হয়, ফলে বেশিরভাগই এখানে ভুল করে আর বিভিন্ন ক্ষতি হয়ে যায়। তো ক্ষতিটা কেমন এটা আসলে অনেকে জানলে আশ্চর্য হয়ে যাবেন। ক্ষতিটা কেমন হতে পারে দেখুন। কখনো আসক্ত হওয়ার বদলে বিরক্তিকর মনোভাব এসে যেতে পারে বা এটা বেড়ে যেতে পারে। এমনকি সকল মেয়ে মানুষের প্রতি ঘৃণা চলে আসে, বিরক্তিকর একটা মনোভাব, বিরক্তিকর একটা অবস্থা, এটা কিন্তু হয়ে যেতে পারে যদি আসক্ত হয়ে যান। তাহলে কি করতে হবে, এটা কিন্তু আপনাকে খুব খেয়াল রাখতে হবে। তাহলে এই আসক্ত বা বশ করার বিষয়ে খুব সাবধান থাকতে হবে। এই বিপরীত প্রভাবের জন্য কেউ হুট করে বউকে তালাকও দিয়ে দেয়, এত কঠিন পর্যায়ে চলে যায়। হুম, তারপর কখনো স্ত্রী বাদে বাকি সবাই, যেমন ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজনদের প্রতি একটা বিদ্বেষ হয়ে যায়। হুম, স্ত্রী বাদে বাকি সবার উপর একটা বিদ্বেষ হয়ে যায়, তখন তার জীবনটাই একটা কেমন জানি এলোমেলো হয়ে যায়। এরপর দেখুন, এই জাদুর প্রভাবে মানুষ কখনো একদম পাগলও হয়ে যেতে পারে। কেউ যদি একদম পাগল নাও হয় তাহলে কিন্তু পাগলের মতো আচরণও করে। সুতরাং বশ করার জাদুর ক্ষেত্রে, আসক্ত করা জাদুর ক্ষেত্রে আপনারা খুব সাবধান থাকবেন। এগুলো যথাসম্ভব অবশ্যই করবেন না, করা উচিত নয়, আপনি ভালোবাসা দিয়ে কিন্তু করা উচিত। তো এর প্রভাবে কখনো মারাত্মক অসুস্থ হয়ে যেতে পারে, তখন কাজকর্ম দূরের কথা, হুম, তো বিছানা থেকেই কিন্তু উঠতে পারে না। আর একজন ডাক্তার চিকিৎসা করেও তেমন কোনো উপকার লাভ করতে পারে না, তেমন কোনো উপকার হয় না। তো এই জঘন্য জাদুর কারণে এমন উল্টাপাল্টা সমস্যা হয়ে যেতে পারে। এই জাদুর ক্ষেত্রে সাধারণত জাদুর পানি, মিষ্টি কোনো দ্রব্যের উপর ফু দেয়, পানির উপর ফু দেয়। তো এই ক্ষেত্রে আপনি রুকিয়া, নিজে নিজেই রুকিয়া করবেন। হ্যাঁ, বিশেষ করে জামা কাপড়ের অংশ দিয়েও কিন্তু এই জাদু করা যেতে পারে। তো এই ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করতে হবে, রুকিয়ার নিয়ত করতে হবে। আপনি কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি কি আয়াতুল কুরসি চার করে সবসময় পড়তে হবে, শরীর বন্ধ করতে হবে। শরীর বন্ধ করার কিছু বিষয় আছে, এগুলো আপনি ইউটিউব দেখে দেখে খুঁজে নেবেন। তো ওই যদি যদি কেউ মনে করেন যে আপনাকে আসক্ত করেই ফেলেছে, তাহলে কি করবেন জানেন? সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, একশত ছেষট্টি নম্বর আয়াত, হ্যাঁ আপনি আয়াতগুলো একটু লিখে নেন, আমি একটু বলে দিচ্ছি। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, একশো ছেষট্টি নম্বর আয়াত, এই দুটি আয়াত। সূরা ইউসুফের তিরিশ নম্বর আয়াত, সূরা তাগাবুন এর চোদ্দ, পনেরো, ষোলো নম্বর আয়াত।
এগুলো কিন্তু একটু পড়লে ইনশাল্লাহ আপনার কিন্তু কি হয়ে যাবে, ইনশাল্লাহ আস্তে আস্তে এই যে বশ করা এগুলো কিন্তু দূর হয়ে যাবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলেছি। সূরা বাকারার একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি এবং সূরা ইউসুফের তিরিশ নম্বর আয়াত, সূরা তাগাবুনের চোদ্দো, পনেরো, ষোলো নম্বর আয়াত, এগুলো যদি আপনি তিন সপ্তাহ পর পর আপনি পড়তে পারেন প্রতিদিন, তাহলে ইনশাল্লাহ আপনি এসব খারাপ jadu থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, আসক্তি বাধ্য করার jadu থেকে আপনি কিন্তু মুক্ত থাকতে পারবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন, সুস্থ রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।